কথাই বলবা না, বিথি বলতেছে। তুমি জানো না যে আমি একটা ছেলেকে ভালোবাসি, আর তুমি আমাকে জোর করে ওর কাছে বিয়ে বিয়ে দিয়েছো, এর জন্য তো আমি ওর কাছে কোনো ই করতেছি না। এই সে অনেক কিছু করতেছে, ঠাস করে অবাক হয়ে তাকায় আনসার কাটি।
পিচি সরা সরা সরা।
এই ওদিক যাও, ওদিক যাও।
বিথি তেল আমার
হ্যাঁ হ্যাঁ, বিথিদের উত্তর আন তুমি দিবা, এটা দিয়ে দাও। হ্যাঁ, একদম ক্লোজ করো না, আগে দাবা সবাই একটু সরো তো। না না, বিথি ক্লোজটা দিয়ে দাও।
আনছে আর আমি
রোল।
রোল, সবাই মিউট থাকো।
দুলাভাই, এদিক নিয়ে বোনটা পিছনে। Roll and action.
চুপ কর,
দাঁড়াও দাঁড়াও, এইভাবে ধরলে এই যে সাউন্ডটা লেভেলটা কাটে এদিকে আসতেছে, তো ফোকালটা তো এদিকে আসতেছে। তুমি মাঝে মাঝে আমার বাইরে বইলো বাপজান খেয়াল করো, ওর মুখের সামনে থাকো, তাহলে এই জিনিসটা দুই ভাগ হয়, একবার কাটে এদিকে যাবো, এটাও দেখে যাবো এদিকে।
দিয়ে আমার কাছে নিয়ে বোন।
বিথির ইনসার্ট
Roll on.
Bithi চুপ কর তুই, এবার অ্যাকশন।
চুপ কর, আর একটা কথা বলবি না হারামজাদা। আজকে আজকে তোর একটা ভুলের কারণে কতগুলো মানুষের নষ্ট হয়ে গেল। তো তোকে আমি জন্ম দিয়ে ভুল করেছি, এখন আমার এখন আমার ইচ্ছা করছে আমি নিজে আত্মহত্যা নিজে করি, শুধু একমাত্র তোর জন্য। আরে এই মানুষ তো এক সময় না এক সময় ভালো হয়, তোর তো ভালো হওয়ার কোনো লক্ষণ দেখছি না। জামাই কালো দেখে তুই জামাইকে হত্যা করতে চেয়েছিস বিষ খাইয়ে, সেই বিষ তোর মাকে খাইয়ে হত্যা করে দিলি। ও।
শোনেন বিয়ান সাহেব, বিয়ান সাহেব, আপনার একটা কথাও কবেন না।
গুরু দিয়ে আর আমি
একদিন পেছাল নেবে ডায়লগ মতো ডায়লগ কথা।
আপনার লজ্জা করলো না? আপনার মাইয়ারে আপনি যাইনে শুনে আমার পোলাটারই করলেন।
অমনে করি হয়
আরে আমি তো ভাবছিলাম আপনি আমার স্বামীর ভালো বন্ধু ছিলেন, আমি তো ভাবছিলাম আপনি আমার স্বামীর ভালো বন্ধু ছিলেন, আর আপনি কি না বুঝে শুনে আমার পোলার জীবনটা নষ্ট করতে চাইছিলেন।
আর আগে নিতাম।